Hi everyone, I am Pradip, welcome to my YouTube channel Easy to Learn. আমরা এখানে দ্বিঘাত সমীকরণগুলো করছিলাম। তাহলে 1.1, 1.2 দুটো কোষে দেখো অনুশীলন শেষ হয়েছে। আজকে আমরা 1.3 এর অঙ্কগুলো দেখবো। তা কী আছে দেখা যাক। 1.3 এর অঙ্কগুলো যেগুলো আছে, যেটা 1.2 এর সমাধান আছে, ওই সমাধানের সাথে এটা অর আসে, মানে ওইটা করো অথবা এটা করো। তো ওটা হচ্ছে মানে সমাধান করে তোমার উৎপাদক বিশ্লেষণ করে এক্সের মান বার করতে হয়। এটাতে লেখা অঙ্ক থাকবে, লেখা অঙ্কটাকে দেখে তোমার সমাধান তৈরি করে সেটাকে এক্সের মান বার করতে হয়। ঠিক আছে, দেখা যাক প্রথমে অঙ্কটা কি বলেছে। একেরটা এখানে হচ্ছে দুটি ধনাত্মক অখণ্ড সংখ্যার অন্তর হচ্ছে 3, তাদের বর্গের সমষ্টি 117। সংখ্যা দুটি কি হিসাব করে লিখি। দুটি সংখ্যার অন্তর 3, তা ধরি একটি সংখ্যা এক্স হয়েছে। এবার দেখো একটা সংখ্যা এক্স আর একটা, এই একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যা অন্তর, মানে আরেকটা সংখ্যা আছে যেটা থেকে এই সংখ্যা থেকে ওইটা বিয়োগ দিয়ে একটা বেরিয়েছে 3। এবার জিনিসটা দেখো, ধরো নাও তোমার এখানে বলেছে 6 আছে, আর এদের অন্তর বলে দিয়েছে 3। হ্যাঁ, তাহলে এখানে কত আছে, এখানে জিনিসটা কত আছে, একটা সংখ্যা তুমি ধরো, যেটা ধরো নাও এটা এক্স ধরেছি, এখানে এমন একটা সংখ্যা আছে সেই সংখ্যা থেকে অন্তর হচ্ছে এটা, তা 3। তাহলে এটা তুমি কী করবে, এটা কি পাবে 6 থেকে 3, 6 থেকে 3 বাদ দিয়ে কত হয়, 3 বাদে 3 হয়। তাহলে এইটা থেকে এটা বাদ দিলে এটা পাবে। আবার যদি তুমি মনে করো একটা সংখ্যা আছে আর একটা সংখ্যা এখানে এটা ধরলাম এক্স হয়েছে, তাহলে আমি ওপরের সংখ্যাটা যাচ্ছি, দুটো ভাবে করা যেতে পারে। জিনিসটা দেখো, ধরো না এটা তুমি জানো, ধরো একটা সংখ্যা 3 আছে, তাদের সংখ্যার অন্তর এটা 3, তাহলে অন্য সংখ্যাটা কত হবে, তাহলে এর সাথে 3 3 যোগ করলে 6 হবে। বুঝতে পারছো? দুইভাবে হয়, এক্স থেকে -3 করে আর একটা সংখ্যা পাবো, নয় এক্স প্লাস 3 করে একটা সংখ্যা পাবো, যে কোনো একটা হতে পারে। মানে বলতে চাচ্ছি যদি ধরো না এদের অন্তর বলেছে 3, তুমি এখানে 6 আছে, তাহলে 6 থেকে 3 বাদ দিলে 3 হয়, তা 6 থেকে 3 বাদ দিলে 3 মিলে যাচ্ছে। আবার তুমি যদি এইটাকে 6 না ধরে ধরো নাও এইটাকে 6 ধরেছো, নিচেরটাকে 6 ধরেছো, ওপরটাকে ধরো নি, বলেছে একটা সংখ্যা তুমি ধরেছো 6 আর একটা অন্তর হচ্ছে এত, ধরো এটা এক্স ধরেছো, তাহলে অন্য সংখ্যাটা কী করে পাবো, এই সংখ্যা মানে একটা সংখ্যা এটা ধরেছো, তাহলে এই সংখ্যার সাথে যদি আমি 3 যোগ করি, 6-এর সাথে আমি যদি 3 যোগ করি কত হচ্ছে, 6 3 9, তাহলে 9 থেকে আবার 6 বাদ দিলে 3 হয়তো হয় কি হয় না? তাহলে তুমি দুইভাবে করতে পারো, এক্স মাইনাস 3 করে বা এক্স প্লাস 3 করে। বুঝতে পারছো জিনিসটা ভালো কনসেপচুয়ালি বোঝো জিনিসটা কি, মানে একটা সংখ্যা যদি ধরো আর একটা সংখ্যা নেই তাহলে নিজে অন্তর দিয়ে দিচ্ছে, তাহলে উপরে যদি সংখ্যা যদি আমরা বেসিক্যালি কী ধরি, উপরের সংখ্যাটা এটা ধরলাম, এর থেকে একটা জিনিস বিয়োগ দেবো, সেটা হচ্ছে এখানে 3, তাহলে এই সংখ্যাটা কী করে পাবো? অ্যাকচুয়ালি যদি এখানে 6 থাকে, এখানে যদি কিছু না থাকে, এখানে যদি 3 পাই, তাহলে আমরা কী করি, 6 থেকে 3 বাদ দিয়ে কী পাই, 3, তাই তো?
এটাকে বেসিক্যালি ধরুন তাহলে 6 থেকে 3 বাদ দিয়ে, যেহেতু আমি এটাকে এক্স ধরেছি, তাহলে এটাকে কী হবে এক্স মাইনাস 3, পরেরটা এক্স মাইনাস 3 হবে কি হবে না? তাহলে একটা সঙ্গে এটা, তার থেকে যদি এটা বাদ দিয়ে তাহলে এটা পাবো। বুঝতে পেরেছো কি পারোনি? আবার অন্যভাবে কীভাবে করা যায়, আবার ধরে নাও তুমি এই জায়গাটায় তুমি যেন নিচেরটাকে এক্স ধরেছো, মানে উপরে জিনিসটা ফাঁকা, যেন নিচেরটাকে এটা যেন 3 ধরেছো আর নিচে অন্তর হচ্ছে 3, ভালো করে বলছো, এটাকে যেন 3 ধরেছো এটার সঙ্গে যেটাকে আমি এক্স ধরছি, আগেরটা উপরে আমি এক্স ধরেছিলাম হয়েছে। তাহলে এই সংখ্যা আর একটা সংখ্যা থেকে এটা যদি আমি বিয়োগ করি, কি বলেছে দুটি সংখ্যা অখণ্ড সংখ্যার অন্তর তুমি যে কোনো খুশি ধরতে পারো, হয় ওপরটাকে ধরতে পারো না নিচেরটাকে ধরতে পারো। যদি ওপরেরটাকে এক্স ধরো তাহলে পরেরটা হতে পারে এক্স মাইনাস 3, আর যদি নিচেরটাকে ধরো, নিচের সংখ্যা মানে যে সংখ্যা দিয়ে বিয়োগ দেবো, যদি নিচের সংখ্যাটাকে ধরি এক্স, তাহলে ওপরের সংখ্যাটা কী হবে? তাহলে এটা যদি আমি ধরি, ধরো না এটা 3 3 যোগ করলে কী হয় 6, 6 থেকে 3 বাদ দিলে কী হয় 3, তাহলে এটার ক্ষেত্রে কী হচ্ছে 3 3 যোগ হয়ে এটা হচ্ছে। তাহলে এটা যদি আমি এক্স ধরি তাহলে এর সাথে কী হবে, তাহলে এক্সের সাথে কি 3 যোগ হচ্ছে না? বুঝলো জিনিসটা কনসেপচুয়ালি, জিনিসটাকে ভালো করে বোঝো। এটা যোগ হয়ে যাচ্ছে, যোগও হতে পারে ফিরে বিয়োগও হতে পারে। তাহলে আমি ধরে নাও এটা হচ্ছে, এইটা যদি হয় আমি ধরলাম এটা এক্স, তারপরটা আমি ধরলাম এক্স মাইনাস 3। তাহলে দেখা যাক তোমাদের অ্যান্সার অনুযায়ী অ্যাকচুয়ালি করা আছে এটা, মানে উপরটা বড় করা আছে নিচেটা ছোট করা আছে, কিন্তু তুমি কনসেপচুয়ালি করো সে কোনো ভুল হবে না। তাহলে আমি তোমাদের করে দিচ্ছি, কনসেপ্টটা বুঝতে পেরেছো? কনসেপ্টটা ভালো করে বোঝো। তাহলে একটা ধরি এক্স, তাহলে অন্যটি হবে এক্স মাইনাস 3 হয়েছে। এটা থেকে এটা যদি আমি বিয়োগ দিই, এটা থেকে যদি আমি এটা বিয়োগ দিই তাহলে অন্তর কত হবে 3। তাহলে দুটো সংখ্যা পেয়ে গেছি, তাহলে তাদের অন্তর কত বলেছে, অন্তর হচ্ছে 3, যেটা থেকে আমি পেয়ে গেছি যে দুটো, এই একটা সংখ্যা এই একটা সংখ্যা পেয়ে গিয়েছি, হয়ে গেল। এবার তারপরে তাদের বর্গের সমষ্টি 117, বর্গের সমষ্টি এর বর্গ মানে স্কোয়ার আর এর স্কোয়ারের সমষ্টি হচ্ছে কত 117। তাহলে শর্তানুসারে তাহলে কী করবো, এক্স স্কোয়ার প্লাস দুটো সংখ্যার বর্গের সমষ্টি, তাই এর বর্গ করলাম, সমষ্টি মানে যোগ, আর এক্স মাইনাস এ একটা সংখ্যা, তাহলে বর্গ করলাম, সমষ্টি সমান সমান 117। বুঝেছো ক্লিয়ারলি যে জিনিসটা বোঝালাম? তাহলে এবারে আমরা সমাধান করবো x square or x square plus a minus b whole square formula কি, x square minus 2ab plus b square is equal to 117 or x square x square কী হবে 2x square 2x square minus 3 দোকানে 6x প্লাস 3 তিরিকে 9, 3 তিরিকে 9 মাইনাস 117, এই মাইনাস সমান সমান 117, or 2x square minus 6x plus 9, আর 117 এরপর আসলে minus 117 is equal to 0, or 2x square minus 6x, 17 থেকে 9 বাদ দিলে কত হচ্ছে তোমার মাইনাস 108 is equal to 0 হয়েছে। এবার এটাকে ভেঙে এটা, তার আগে দেখো এক্স স্কোয়ারের সহগ হয়, তাই তো? এক্স স্কোয়ার এটা গুণ হবে, তাহলে 108-এর সাথে যদি আমি 2 গুণ করি তাহলে হচ্ছে 8 দুগুণে 16, হ্যাঁ 8 দুগুণে 16 আর 2 2 মানে 216 হচ্ছে, তাই তো? 8 দুগুণে 16 আর 2 2, এটাকে আমি ভেঙে কি করব, মাইনাস করে, হ্যাঁ মাইনাস করে আমি কি করবো, মাইনাস করে মেলাবো, তাই তো? তো এটাকে ভাঙি দেখি, যদি আমি ভাঙি 2 1 2 0 আর 8 দুগুণে 16, তাহলে এটাকে যদি ভাঙি 5 দুগুণে 10 4, 2 দিয়ে ভাঙলে ফিরে 2 দুগুণে 4 7, 3 দিয়ে ভাঙলে 3 3 9 27, ফিরে 3 3। এটাকে ভেঙে আমাকে বিয়োগ করে মেলাতে হবে 6। দেখো এবার কী করি, মেলাতে হবে 6। দেখো এবার কী করি, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, যদি করি 3 3 3 9 7 বেশি হয়ে যাচ্ছে, 2 দুগুণে 4 আর 3 4 12, একটা যদি হয় 3 তিরিকে 9, 9 দুগুণে 18, তো 18 থেকে 12 বাদ দিলে কী হয়, 6 হয়। তো এই ভাঙাটা ভেঙে মেলানোটা খুবই একটু মানে এটাকে খুব ভালোভাবে তোমাদের বুঝতে হবে এই ভাঙাটা। দেখো এখানে যদি আমি 2 দুগুণে 4, 4 2 দুগুণে 4, 4 দুগুণে 8 করলাম, 3 তিরিকে 9 আর 3 9 27, 27 থেকে 8 বাদ দিলে কি তোমার 6 হয়? হয় না। তাহলে এটা হচ্ছে না, আমি দেখলাম। তাহলে আমি দেখলাম আটটা যদি 3 3 গুণ করলাম, 3 2 যদি করে 3 দুগুণে 6 আর 3 দুগুণে 6 আর 3 ছক 18 হচ্ছে, মানে দুটো তিনের গুণ আর একটা 2 গুণ, 3 তিরিকে 9 আর 3 9 দুগুণে 18, আবার কি হয়েছে 2 2 আর 3, 2 দুগুণে 4 আর 3 দুগুণে 2 দুগুণে 4, 3 4 12, তাহলে 18 থেকে 12 বাদ দিলে 6। এই ভাঙাটাকে ভালো করে তোমাকে ভেবে করতে হবে, তাহলে মিললো। তাহলে আমি এটা করি 2x square minus, তাহলে 18 মাইনাস কত করবো 12, করলে আমার মিলছে মাইনাস 108 is equal to 0, or 2x square minus 18x R minus minus plus plus 12x minus 108 is equal to 0, or এটা থেকে সময় ইয়ে কমন যাবে, কি নিচ্ছি 2x common নিলে এক্স পড়ে আছে মাইনাস এটা কি আছে 9 2 আছে, তো 9 পড়ে থাকবে, 2 চলে গেলে 9 হয়ে গেল। সেম জিনিসটা এখানে হবে 9 মাইনাস এক্স মাইনাস 9, এখান থেকে কত রকম যদি আমি প্লাস নিই, প্লাস মাইনাস এটা মাইনাস হবে, তাহলে এখান থেকে আমি যদি কত নিচ্ছি, এখানে চলে গেল 12 যদি নিই, তাহলে 12-র সাথে এক্স গুণ করলে 12 এক্স প্লাস প্লাসে প্লাস প্লাস মাইনাসে মাইনাস, আর 12 9 গুণ করলে 108 is equal to কত হচ্ছে 0। অর এক্স মাইনাস 9 একটা হচ্ছে, আর একটা হচ্ছে 2x plus 12 is equal to 0 হলো। অতএব x minus 9 x plus 9 is equal to 0, তাহলে এক্স মাইনাস সমান সমান মাইনাস 9। এটা তা মাইনাস কোনোটা কী হয়েছে বলেছে জিনিসটাকে বললো ধনাত্মক অখণ্ড সংখ্যা, কোনো নেগেটিভ হবে না, তাহলে এটা হবে না, এটা হবে না। আরেকটা কি বলেছে 2x negative বলে 2x plus 12 is equal to 0। ঠিক আছে, দেখি এখানে গুলায়নি তো কিছু, plus x square minus 2ab plus b square, ঠিক আছে, x square x square minus 3 দুগুণে 6 এক্স প্লাস 3 3 9 2 1 0 মাইনাস এটা যদি 17, এটা 18, ঠিক আছে। এটাকে যদি এটাকে ভেঙে এটা মেলাতে হচ্ছে, তাহলে ঠিক আছে এটা, তাহলে এটা হিসেবে এটা মাইনাস আর প্লাস মাইনাস কমন নিই 2x x minus 9, যদি 12 আমি প্লাস 12 নিই তাহলে কত হচ্ছে, এটা তোমার হচ্ছে 2x ঠিক আছে, তো ঠিক আছে জিনিসটা আমি এখানে ভুল লিখেছি। তাহলে x minus 9 x minus 9 is equal to 0, তাহলে x সমান সমান কত হচ্ছে, x সমান সমান কত হচ্ছে তোমার 9, তা পজিটিভ। আরেকটা কি আছে 2x plus 12 is equal to 0, তাহলে 2x is equal to 12টা মাইনাস 12, তাহলে x সমান সমান কি মাইনাস 12 বাই 2, কত হচ্ছে তাহলে মাইনাস 6। এখানে বলেছে ঋণাত্মক হবে না, ঋণাত্মক হবে তাহলে এইটা হবে, তাহলে x সমান সমান 9, তাহলে আমি একটা সংখ্যা ধরেছিলাম 9, তাহলে আরেকটা সংখ্যা কত হবে x minus 3, তাহলে অতএব এটাকে টুকে নাও, এক্স সমান সমান 9 বেরিয়েছে, তাহলে একটি সংখ্যা সমান সমান 9, অপরটি সমান সমান কি এক্স মাইনাস 3 ছিল না, এক্স মাইনাস 3 ছিল, তাহলে সমান সমান 9 মাইনাস 3, তাহলে 6, তাহলে 9 থেকে 6 বাদ দিলে কত হয়? এটা অন্তর এটা হয় না, বুঝতে পেরেছো? 9 থেকে 6 বাদ দিলে কত হয়? 3 হয়, তাহলে ঠিক আছে না, তাহলে একটা হবে 9 আর একটা হবে 6, এটা অ্যান্সার হবে, বুঝতে পেরেছো? অঙ্কটা দেখবো। পরের অঙ্কটা কি বলছে, দুটি ত্রিভুজের ভূমি, একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 18 মিটার বেশি। ত্রিভুজটির ক্ষেত্রফল 360 বর্গমিটার হলে তার উচ্চতা নির্ণয় করুন। ভালো করে জিনিসটা বোঝা, কি বলছে, একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 18 মিটার বেশি, দ্বিগুণ অপেক্ষা 18 মিটার বেশি উচ্চতা। তাহলে ধরি উচ্চতা হয় এক্স, হয়েছে। তাহলে ভূমি কি হবে, ভূমি বলেছে তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 18 মিটার বেশি, দ্বিগুণ অপেক্ষা। তো উচ্চতার দ্বিগুণ করলে কত হচ্ছে, তাহলে উচ্চতার দ্বিগুণ মানে কত, উচ্চতার দ্বিগুণ হচ্ছে সমান সমান 2x, এটা উচ্চতার দ্বিগুণ, এর অপেক্ষা 18 মিটার বেশি, তাহলে প্লাস কি 18, তাহলে এটা হচ্ছে ভূমি না, তাহলে ভূমি হবে কত, ভূমি সমান সমান এটা। বুঝতে পেরেছো? ভালো করে বোঝো। যদি উচ্চতা আমি এক্স ধরি, ভূমি বলছে কি উচ্চতার দ্বিগুণ, তাহলে উচ্চতার দ্বিগুণ করে যা বলেছে দুই গুণ দ্বিগুণ অপেক্ষা 18 মিটার বেশি, তাহলে প্লাস 18, তাহলে এটা হচ্ছে, তাহলে উচ্চতা হচ্ছে এটা আর ভূমি হচ্ছে এটা, হয়েছে। এবার বলেছে ত্রিভুজটির ক্ষেত্রফল হচ্ছে 360, ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা কি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা ফর্মুলা তোমার জানতে হবে উচ্চতা। তো এটা হচ্ছে ক্ষেত্রফলের ফর্মুলা, ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা। তাহলে এই ক্ষেত্রফল আর এখানে বলে দিয়েছে, তাহলে এইটা সমান সমান তাহলে এইটা, তাহলে শর্তানুসারে তাহলে এখানে কি হাফ ইন্টু ভূমি কোনটা, এটা 2x plus 18 হয়েছে ইন্টু এক্স, তাই তো, ভূমি ইন্টু উচ্চতা, উচ্চতা এক্স সমান সমান 360। এবার গুণ করো, এর সাথে গুণ হয়ে আছে, এর সাথেও গুণ হয়ে আছে, ওইখানটা আগে যদি গুণ করি x by 2 into 2x plus 18 is equal 360, উপরে উপরে গুণ হবে, or 2x square plus 2x square plus 2x square plus 2x square plus 18, 18 দোকানে 36, না 2x square আর 18x, তাই তো? আর দুইটা ভাগ হয়েছে, মানে এর সাথেও ভাগ, এর সাথেও ভাগ, তাই তো? যোগ is equal to 360 কেটে যাবে, এটা কেটে যাবে 9, তাহলে or x square plus 9x is equal to 360 or x square plus 9x minus 360 equal to 0। এবারে 360 ভেঙে 9 করবো, তাহলে ভাঙা যাক আগে। 360কে ভাঙলে 3 দিয়ে ভাঙি, 3 একে 3, 3 দুগুণে 6, এগারো। যদি আমি ভাবি 3 দিয়ে 3 4 12 0, যদি আমি ভাঙি 5 দিয়ে 5 8 40, 2 দিয়ে ভাঙলে 4, 2 দিয়ে ভাঙলে 2, তাই তো? মাইনাস করে আমার 9 মেলাতে হবে, তাহলে আমি 9 কী করে মেলাবো? 3 5 5 2 10, না 3 5 যদি আমি 15 করি, 2 2 4, 4 দুগুণে 8, 8 আর 3 8 24, 24 থেকে যদি 15 বাদ দিই আর 9 হচ্ছে, তাহলে 24 থেকে 15 বাদ দিলে 9 হচ্ছে। অর এক্স স্কোয়ার প্লাস 24 মাইনাস 24 মাইনাস 15 2x minus 360 equal to 0 হয়েছে। এটাকে ভাঙাটা, এই ভাঙাগুলো ভালো করে দেখি। এটাকে আবার লিখছি এক্স স্কোয়ার প্লাস 24x minus 15x minus 360 is equal to 0। Common নেবো এবার, তাহলে অর দেবে, অর কমন নেই এক্স প্লাস 24 হলো মাইনাস 15 কমন নেব, এক্স প্লাস 24 is equal to 24 15 গুণ করে 360 হচ্ছে। দেখো 24 আর 15, 4 5 20, 2 5 2 10, 11 12, 4 2 0 6 3 হয়েছে।
Or x plus 4, x plus 24 into x minus 15 is equal to 0। তাহলে x plus 24 is equal to 0, তাহলে এক্স সমান সমান মাইনাস 24, আর x minus 15 is equal to 0, তাহলে এক্স সমান সমান কত বলতো? 15। বলেছে উচ্চতা, না তো উচ্চতা বলছে নেগেটিভ কিছু আসবে না, তাহলে উচ্চতা কত হবে? এক্স। বুঝতে পেরেছো? জিনিসটাকে ভালো করে টুকে নাও যে জিনিসটা কি বললে, এই যে কথাগুলো বলছে এই কথাগুলোকে ভালোভাবে মন দিয়ে যেরকম বলছে সেইভাবে আস্তে আস্তে করতে হবে। হয়েছে? তাহলে আজকে এই পর্যন্ত থাকলো, যেহেতু ভিডিওগুলো লং হয়ে যাচ্ছে তাই নেক্সট ভিডিওতে তোমাদের পরের অঙ্কগুলো করবো। Thank you সবাইকে।